সিলেটের টস হেরে ব্যাট করতে নামে নোয়াখালী। দলীয় নয় রানে তিন উইকেট হারিয়ে বিপর্যয়ে পড়ে দলটি। টপ অর্ডারের তিন ব্যাটার রানের খাতা খুলতে পারেননি। মাজ সাদাকাত, হাবিবুর রহমান সোহান ও হায়দার আলী ফিরেছেন শূন্য রানে। এরপর মাহিদুল ইসলাম অঙ্কনকে সাথে নিয়ে বিপর্যয় সামাল দেওয়ার চেষ্টা করেন সৈকত আলী। উনত্রিশ বলে খেলেছেন চব্বিশ রানের ইনিংস। শেষ দিকে অঙ্কনের হাফ সেঞ্চুরির সাথে জাকের আলীর উনত্রিশ রানের ক্যামিওতে সাত উইকেটে একশো তেতাল্লিশ রানের চ্যালেঞ্জিং পুঁজি পায় এক্সপ্রেস।
In the air it was, but finds the gap. Short, pulls, square leg there, but away from about.
অঙ্কন অপরাজিত একষট্টি রানে। Khaled Ahmed নিয়েছেন চার Wicket.
Oh, got him! Gets his third, cleans him up. He connects. Fielder.
Bangladesh football লিগের খবর, বসুন্ধরা কিংসের বিপক্ষে দুই গোলে পিছিয়ে পড়েও ড্র নিয়ে মাঠ ছেড়েছে আবাহনী। আকাশ নীলের দুটি গোলই করেছেন সুলেমান দিয়াবাতে। রহমতগঞ্জের সাথে মোহামেডান ড্র করেছে এক এক গোলে। একই ব্যবধানে ব্রাদার্সের সাথে পয়েন্ট ভাগাভাগি করেছে টেবিলের দুইয়ে থাকা ফর্টিস এফসি।
বছরের শেষ লিগ ম্যাচ ডেতে একদিনে চার ম্যাচ, যার তিনটি ড্র, তবে গোল শূন্য নয় কোনোটি। কিংস অ্যারেনায় রাকিব এমানুয়েলের গোলে দুই শূন্য ব্যবধানে এগিয়ে গিয়েও আবাহনীর সাথে দুই দুই গোলে ড্র করেছে বসুন্ধরা কিংস।